তারেক রহমান সাহেবের কিন্তু একটা স্লোগান আছে যেটাকে আমি খুব অ্যাপ্রিসিয়েট করি। উনি বলেছেন টেক ব্যাক বাংলাদেশ। এটার অর্থ কি? এটার অর্থই হচ্ছে তাই যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ফিরিয়ে আনতে হবে। এবং এটা আরেকটা অর্থ হচ্ছে আমরা এখনো স্বাধীন সার্বভৌমত্ব সার্বভৌমত্ব হারিয়ে ফেলেছি। তো এটাই এটাই তো একটা মেসেজ বড়। কিন্তু অবশ্যই এখন যে সময় এসছে, এখন আরো পরিষ্কারভাবে জনগণের কাছে যেতে হবে। এই দলকে, এই দলের উপরে এখনো মানুষ তাকিয়ে আছে, এখনো এই দল ডাকলে লক্ষ লক্ষ লোক একত্রিত হয়। সুতরাং বিএনপির উপরে যে মানুষের আস্থা এবং প্রত্যাশা আছে, সেটা সেটার প্রতি আমাদের আমাদের মানে সেটাকে আমাদের লক্ষ্য করে আমাদের পরবর্তী কার্যক্রম এবং আমাদের রাজনৈতিক অবস্থানটাকে আমাদের খুব পরিষ্কার করা দরকার। আর সময় নাই বলে শেষ করছি। ধন্যবাদ।
ওকে, মহিউদ্দিন আহমেদ সাহেব, আপনি যদি যে সময়টা নিয়ে আপনি যদি একটু সামারাইজ করেন প্লিজ।
জি, আমি একটু বেশি সময় নেব আমি একটু বেশি সময় নেব। প্রথমত রিটা ম্যাডাম যেটা বলেছেন যে যে ভাষায় তিনি অনেক উচ্চশিক্ষিতা উনি উনি এবং ওনার মতো জ্ঞানী গুণী এবং বিভিন্নভাবে আন্তর্জাতিক বিভিন্ন পরিমণ্ডলে উনি যে সমস্ত কাজ করেছেন, সেক্ষেত্রে ওনাকে নিষ্ক্রিয়ভাবে বসে রাখার জন্য আমি নিজেও কষ্ট পাই যে তাকে কাজে খাটানো হচ্ছে না বাংলাদেশের জনগণের জন্য তার দলের পক্ষ থেকে। দ্বিতীয়ত হলো, জিয়াউর রহমান যখন ঘোষণাটা দিয়েছিলেন মুক্তিযুদ্ধের, তিনি কিন্তু ডিপ্লোম্যাটিক ভাষায় কোনো ঘোষণা দেন নাই যে সেটা বিশ্লেষণ করার জন্য আরো দশজন আমাদেরকে রাখতে হবে। তো আপনি টেক ব্যাক বাংলাদেশ বললেন, সেইটাকে বিশ্লেষণ করার জন্য আপনাকে ব্যবহার করতে হবে, আরেকজনকে ব্যবহার করতে হবে, জাতিকে বুঝে নিতে হবে। এই পর্যায়ে আমরা কিন্তু এখন নাই। আমাদের আজকে আপনি মুক্তিযুদ্ধের সময়টা বাদ দেন, আপনি যদি পঁচাত্তরের যে মুহূর্তে পঁচাত্তরের সময়কালে ভারত বিরোধী যে জনগোষ্ঠী, সেই ভারতীয় আগ্রাসন বিরোধী যে জনগোষ্ঠী, আর আমরা আমি জ্যাকব মিল্টনের ভাষায় আমি ভারত বিরোধী বলবো, কারণ আজকে বাংলাদেশ যে অগণতান্ত্রিক এবং নিষ্ঠুর শাসন ব্যবস্থায় পদদলিত হচ্ছে, মিথ্যাচারের মধ্যে পদদলিত হচ্ছে, ভারতের কোনো একটি তথাকথিত গণতান্ত্রিক শক্তি বা ব্যক্তি সেইটার জন্য সহমর্মিতা জানায় নাই। সেজন্য আমি পুরো ভারতকেই বলবো যে ভারত বিরোধী জনগোষ্ঠী যারা পঁচাত্তরের ওই সময় কথা বলার মতো কোনো জায়গা ছিল না, একজন জিয়াউর রহমান যখন বেরিয়ে আসলেন তখন কিন্তু সবাই জাম করে তার দলের কাছে গেছে। আজকে কিন্তু সেই একই পরিস্থিতি বিরাজ করতেছে। বিশাল জনগোষ্ঠী যারা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে, তাদের সামনে কিন্তু সেই রকম পরিস্থিতি, যখন নেতৃত্ব নাই কিছু নাই, একজন জিয়াউর রহমান চলে আসলে কিন্তু আবার সেই আগের ন্যাপ বলেন আর মুসলিম লীগ বলেন, বিএনপির অবস্থা কিন্তু সেরকম হয়ে যাবে, সব জনগোষ্ঠী সেখানে চলে যাবে। এখন বিশ্লেষণ করে তথাকথিত ডিপ্লোম্যাটিক ভাষায় কথা বলে আমাদের এই সমস্যার সমাধান হবে না। আমাদের পুরো দেশটা এখন ভারতীয় ব্রাহ্মণ্যবাদী, আর্যবাদী, যতবাদী আছে বলেন, সম্প্রসারণবাদী, একদম জাতাকলে পিষ্ট, এবং এটা এটা জুলাইয়ের মধ্যে পুরোপুরি তাদের হাতে চলে যাবে। যে ট্রেনটা এখান থেকে যাবে সে ট্রেনের নিরাপত্তার জন্য তাদের সৈন্য থাকবে। এখন এখন সেখানে থেকে চায়নার সাথে প্রবলেম হলে বাংলাদেশের ল্যান্ড ব্যবহৃত হবে চায়নার বিরুদ্ধে। তাহলে আমরা ভারতের এই ভারতের যে সমস্ত জনগোষ্ঠী স্বাধীনতা যুদ্ধ করতেছে, মুক্তির জন্য লড়াই করতেছে, তো ভারত যদি আমাদের মুক্তির জন্য আমাদেরকে সহায়তা করাটা যদি বৈধ হয়, তো তাদের মুক্তির আন্দোলনকে আমরা দমন করার জন্য আমার ভূমিকে দেব, তারা যদি আমার দেশের মধ্যে ইনসার্জেন্সি চালায় সেটাকে রক্ষা করবে কে? কালকে যদি ওই সেভেন সিস্টারের মধ্যে যারা মুক্তি সংগ্রাম চালাচ্ছে তারা কালকে তারা যদি বেগম জিয়ার অফিসে বা বাসায় আর গণভবনে যদি অ্যাটাক করে, তো সেটা রক্ষা করবে কে? তো আমরা কেন নিজের পুরা জাতির উপরে আমরা এই বিপদ ডেকে আনতেছি? এ এবং এটা কোন স্বার্থে? সোজা কথা, ভারতের স্বার্থে এবং ভারতের সার্বভৌমত্ব রক্ষার জন্য আমরা আমাদের বুকের তাজা রক্ত দিয়ে নিজেদেরকে নিজেদের ঋণ শোধ করব। তাহলে আমাদের তো আমাদের তো সৈন্যবাহিনীর আর দরকার নাই, আমাদের সশস্ত্র বাহিনীর দরকার কি? এত বড় সশস্ত্র বাহিনী আমাদের পয়সায়, জনগণের পয়সায় পাইলা পয়সা রাখা, এটা তো আমাদের কোনো লাভ নাই।
ভারত তো তাই বলে মহিউদ্দিন ভাই, ভারত তো তাই বলছে যে তোমার তো সশস্ত্র বাহিনীর দরকার নেই, তোমার একটা প্যারামিলিটারি ফোর্স থাকলেই হয়।
তো তো সেখানে তো আমরা কোনো কথা বলতেছি না, সেখানে আমরা কোনো সুযোগই দিচ্ছি না।
তো ভারতের জি।
গত এক যুগে এক যুগে অনেকবার এই বিষয়ে ব্যবস্থা নেওয়ার জন্য বিভিন্নভাবে প্রস্তাব এসেছে, কই বিএনপির পক্ষ থেকে কোথাও সহায়তার বা সমর্থনের মানে কোনো উদ্যোগই নেওয়া হয়নি, যে কারণে কোনো পরিবর্তনও আসে নাই।
মহিউদ্দিন আহমেদ সাহেব, ওকে, আমাদের।
বাংলাদেশে পরিবর্তনের জন্য আমাদের দেশপ্রেমিক গোষ্ঠী যেখানে যেখানে যা আছে প্রত্যেককে জাগৃত করতে হবে। আর সবচেয়ে বড় দায়িত্ব বড় রাজনৈতিক দল হিসেবে বিএনপির এবং বিএনপির নেতৃত্বে থাকা তারেক রহমানের। তিনি যদি তার ভূমিকা সঠিকভাবে পালন করতে ব্যর্থ হন, ইতিহাসে তিনি ভিন্নভাবে উপস্থাপিত হবেন। ধন্যবাদ।